আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা যারা ইউটিউবার আছি তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে অনেক ভিডিও করেছি এবং অনেকেই বলেছে যে রাষ্ট্রপতির ভাইয়া অনেক ক্ষমতা আছে, রাষ্ট্রপতি কেন জরুরি অবস্থা জারি করছে না, উনি চাইলে তো জরুরি অবস্থা জারি করতে পারে। কিন্তু এখানে অনেকগুলো বিষয় আছে, সেগুলো আমরা কিন্তু হয়তো নজর আন্দাজ করতেছি। মেইন বিষয় হচ্ছে সেনাবাহিনী প্রধান কোন পন্থীর লোক এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কোন পন্থীর লোক। 5ই আগস্টের পরবর্তী সময় রাষ্ট্রপতির হাতে কিন্তু শপথ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, কিন্তু রাষ্ট্রপতি মুখ দিয়ে আবার বলিয়ে নিয়েছে যে শেখ হাসিনা যে পদত্যাগ করেছে, পদত্যাগপত্রের কাগজ পড়িয়েছে শাহাবুদ্দিন চুপ্পুকে। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে শাহাবুদ্দিন চুপ্পু একজন আওয়ামী লীগের প্রেসিডেন্ট, তাহলে তিনি মিথ্যা পদত্যাগপত্র কেন পড়েছিলেন? শেখ হাসিনা তো পদত্যাগ করে নাই। তাহলে বুঝে নিতে হবে এখানে পিছে একটা বড় খেলা আছে এবং ষড়যন্ত্র আছে। মেইন খেলা হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে ফর্মালিটি পালন করেছে ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূস। দ্বিতীয় ব্যাপার হচ্ছে ওনাকে কাঁধের উপর বন্দুক রেখে কাজটা করানো হয়েছে, পিছে বন্দুক ধরে রেখেছে আর বলে দেওয়া হয়েছে আপনি এই বাক্যটি যেগুলো লেখা আছে আপনি পড়তে হবে, শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং আপনার হাতেই শপথ গ্রহণ করবে এই ডক্টর ইউনূস সরকার। আর এখন কেন জরুরি অবস্থা জারি করতে পারতেছে না, তার মেইন রিজন হচ্ছে এখন ক্ষমতার ভারসাম্য হয়ে গিয়েছে, 50% 60% ক্ষমতা আছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে, আর 50% বা 40% ক্ষমতা আছে ডক্টর ইউনূসের হাতে। এখন রাষ্ট্রপতি চাইলেও জরুরি অবস্থা জারি করতে পারছে না, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাচ্ছে না জরুরি অবস্থা জারি হোক এবং তিনি এই মবক্রেসি চলুক এবং এককভাবে সমর্থন করতেছে জামাত এবং এনসিপি কে। তিনি কোন রকমে চায় না সেনাবাহিনী ক্ষমতা নেক, রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করুক, আবার আওয়ামী লীগের পুনর্বাসন হোক, আওয়ামী লীগ রাজনীতি করতে পারুক। তাই সেনাবাহিনী থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অনেক বেশি নজর বন্দি করে রাখা হয়েছে, প্রেশার রাখা হয়েছে এবং শাহাবুদ্দিন চুপ্পুর যে পাওয়ারটা আছে সেটা করতে চাইলেও করতে পারছে না, কারণ বন্দুকের নলের উপর আছে। তিনি ঘর থেকে বাইরে হতে গেল ওনার উপর প্রেশার দেওয়া হচ্ছে এবং নজর আন্দাজ করে রাখতেছে, উনি কার সাথে কথা বলতেছে, কি করতেছে, সকল বিষয় তদারকির উপর আছে। যদি ডক্টর ইউনূস সরকার এই বিষয়টা তদারকির উপর রাখতো বা উনি নজর বন্দি করে রাখতো তাহলে বুঝতে পারতেন যে সেনাবাহিনী এখানে যেখানে জড়িত আছে সেখানে চাইলেও ক্ষমতা থাকলেও ওটা ব্যবহার করতে পারছে না রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। কিন্তু বিএনপি সমর্থনের কারণে, সেনাবাহিনীর কিছু অংশ সমর্থনের কারণে, যাতে সংবিধান এখনো অক্ষত থাকে, সে কারণে রাষ্ট্রপতিকে অপসারণ করানো হচ্ছে না। বা সংবিধান যদি ছুড়ে ফেলা দেওয়া হয় তাহলে কিন্তু ওয়াকারুজ্জামানেরও সমস্যা হয়ে যাবে, ওয়াকারুজ্জামান সেনাবাহিনী থাকতে পারবে না, রাষ্ট্রপতিও রাষ্ট্রপতির পদে থাকতে পারবে না। সে কারণে আবার ওয়াকারুজ্জামান সংবিধানও ছুড়ে ফেলতে দিচ্ছে না, সংবিধানও রাখছে, রাষ্ট্রপতিকেও রাখছে, মানে পুতুলের মতো। মানে এটা পুতুল রাষ্ট্রপতি, যা শো থাকবে সংবিধান রক্ষার জন্য, নামে থাকবে, কোনো কাজে থাকবে না। ওনার রাষ্ট্রপতির যে ক্ষমতা আছে কোনো প্রয়োগ করতে পারবে না, চাইলেও পারবে না। ওনাকে জাস্ট বন্দুকের নলের উপর রেখে বসিয়ে রাখা হয়েছে, যেটা করতে বলা হচ্ছে সেটা করছে, চুপচাপ উনি বসে আছে। আর ওনারও কোনো ওয়ে নেই, উনি কিছু করতে গেলে এখন কোন রকমে রাষ্ট্রপতি পদ থেকে সরে গেলে ওনার নামে মামলা হামলা দিয়ে বিভিন্ন বিষয় দিয়ে আক্রমণ করে ওনাকে জেলে ভরে দিবে এই জঙ্গিবাদের গোষ্ঠীরা। সে কারণে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখন নিষ্ক্রিয় অবস্থায় আছে। তাই অনেকে অনেক কিছু চিন্তা করলে উনি চাইলে অনেক কিছু করতে পারবে না, বাস্তবতা আমাদের মেনে নিতে হবে। আর এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। কারণ ওয়াকারুজ্জামান সম্পূর্ণ এখন অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টে আছে, আর এই সরকার তো সম্পূর্ণ অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টে আছে, আর বিএনপিও অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টে। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ এখন একা একা কি করতে হবে, এখন সংগঠিত হতে হবে, আর লড়ার জন্য নিজেদেরকেই ঐক্যবদ্ধ হয়ে কোনো গ্রুপিং বাদ দিয়ে নিজেরা রাজপথে নেমে রাজপথ দখল করতে হবে, তারপরে এসবের মোকাবেলা করতে হবে। রাষ্ট্রপতির উপর ভরসা করে, সেনাবাহিনী প্রধানের উপর ভরসা করে, আর একটা জোট দলের উপর ভরসা করে কাদের উপর থেকে আওয়ামী লীগ ফিরে আসা খুবই কঠিন হবে। কারণ আওয়ামী লীগ এত বড় দল, আওয়ামী লীগের ভার বহন করার মতো বাংলাদেশে এখনো কোনো দল তৈরি হয়নি। তাই আওয়ামী লীগ ফিরে আসলে নিজের শক্তিতে ফিরে আসবে, আওয়ামী লীগ নিষ্ক্রিয় থাকলে নিজের কারণে নিষ্ক্রিয় থাকবে, এটা আমাদের মেনে নিতে হবে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু খুব ইজিলি আওয়ামী লীগকে জরুরি অবস্থা জারি করে দিয়ে দেশের সেনা শাসন জারি করে আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করতে পারবে না, আর সেনা প্রধানও চাইলেও আওয়ামী লীগের পক্ষে কাজ করতে পারবে না। সেনা প্রধান তো এখন অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টে, তাই কারো উপর এখন আমাদের ভরসা করা যাবে না। তাই আওয়ামী লীগের লোকদের আওয়ামী লীগের উপর ভরসা করতে হবে, নিজেরা ঐক্যবদ্ধ হতে হবে, নিজেরা সংগঠিত হতে হবে, নিজেরাই নিজেদের কাজ করে নিতে হবে, কেউ করে দিবে না। আর সাহায্যের জন্য ইন্ডিয়া কূটনীতিকভাবে হয়তো সাহায্য করবে, এটা আমাদের ভরসা আছে এবং এটা রাখতে পারেন, কিন্তু নিজেদের ফিল্ডের কাজ নিজেরাই করে নিতে হবে, এটা মাথায় রেখে আপনারা আপনাদের আগাতে হবে, বাকিটা আপনাদের ইচ্ছে। ধন্যবাদ সকলকে।